গুড মর্নিং আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হইল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, খুব ভালোভাবে এনজয় করো ঠাকুর। এই দেখো যাত্রার ঘট বসাইছি, এটার মধ্যে এই থালে নেবো প্রদীপ, তারপরে একটু ফুল, আর এটা হচ্ছে আমার যাত্রার কোটা। এই দেখো আজকে দোকান যাত্রা খাতারা করতেছে এখানে। আর এখানে যে ঘরের ঠাকুর, তো এটাই হচ্ছে আমার গণপতি বাবা। তো আমি যেহেতু মূর্তি আছে দোকানে, তাহলে আমি ফটো এখানে বসাইছি। তো আজকে ঘরে পুজোই দিয়ে আনিমু পয়লা বৈশাখে। তারপর দেখো আজকে অনেক দিন পরে, পাকে এক বছর পরে ঘরের পর্দা লাগাইলাম। তো ঘরের পর্দাটি কেমন হয়েছে, মানে দরজার পর্দা। আর আমি ভাত খেয়ে লাইছি, তো ভীষণ খিদা পাইছে, যেহেতু দুপুরবেলা মানে সকালে ভাত খাইছি না, একদিন পর ঘুমাইলাম। আর এখানে আজকে, কালকে তো সপ্তমী, আজকে হয়েছে বেলি ষষ্ঠী বোধ, ঠাকুর নিতে আছে তো মা দুর্গারে। তো এখন বসাইছি চা, এই দেখো চা এখানে বড় কইতাছে যে চা করো। তো অনেকদিন পর ঘুমাইলাম, কাপ চা করো। আর পূজা টুজা সব দেওয়া শেষ ঘরে। এই কাপড়টি বাইরের থেকে আনছি, এই ঘরে লাইট বন্ধ যে নাই।
এই দেখো, এই দেখো এখন একটু রেডি হয়েছি। তো এই শাড়িটা আমার, যা আমিও রেডি হয়েছি। তো শাড়িটা আজকে পিন আপ ছাড়িয়ে পড়ুন, কেমন হয়েছে জানি না, তোমরা একটু কমেন্টে কইও। ফুল লুকসটা তো আমি দিই। এটা এইটা এরকম, এই শাড়িটা কেমন হয়েছে জানাই অবশ্যই। এই দেখো আয়া পড়লাম আমরা গুরুদেবের আশ্রমে, যে প্রত্যেক বছরই দুইজনে মিললাম বাইরেই আশ্রমে ঠাকুরবাড়ি দর্শন করতে। সারা বছর পারি কি না, আমার হইলে তা হাজব্যান্ডের হয় না, হাজব্যান্ডের হইলে আমার হয় না, দুজনে আর সময়ও পায় না এরকম। তো আজকে প্রথম মানে বছরের প্রথম দিনেই আমি চেষ্টা করি একটু ঠাকুর বাড়িতে ঘুরতে, তো ভালোই লাগে। রাম ঠাকুর গুরুদেব যেহেতু আমার তাইছি, তো রাম ঠাকুর বাড়ি সাইরা আইলাম জগন্নাথ বাড়ি। আর মধ্যে দিয়ে হচ্ছে আমার বাবার বাড়ি, বলতে আমার লোকনাথ আশ্রম, আমার না সবারই, কিন্তু আমি আলাদাভাবে আমার বাবা কই। তো তার লিগা তো যেহেতু লোকনাথ বাড়িতে প্রচণ্ড পরিমাণে ভিড়, ওইখানে বড় লিগা ওইখানে দেওয়া নিছে না, কইছে তুমি আরেকদিন আয়া দর্শন করো, বৈশাখ মাসের মধ্যে আরেকবার যামু। তো আয়া পড়ছি জগন্নাথ বাড়িতে, দেখো সবাই মিল্লা প্রদক্ষিণ করতেছে, ঠাকুরটারে ঘুরাইতেছে। তো জগন্নাথ বাড়ি খুব সুন্দর, অনেক বড় মন্দির, সবাই ছিটায় ছিটায় থাকলো, মানে গ্যাদারিংটা বোঝা যায় না। তো আমি বড় কইতেছি আমি একটু ভিডিও করে নিই, তুমি দেখো দেখো প্রচণ্ড পরিমাণে লোক। এখন বিরিয়ানি মাংস লইলাম, তো বাড়িতে যাবো। তো বর গেছে একটা ঠান্ডা আনতে, আমি কিছু একটা খামো তারপরে বাড়ির যাবো। বাড়ির যেয়ে দেখ হইব। এখন দুই প্লেট বিরিয়ানি এক প্লেট মাংস লইলাম। আজকে নববর্ষের উপলক্ষে আমরা বাইরের থেকে খাবার আনছি, কারণ ঘরে খাওয়ার কারণ তার লিগে। এই দেখো এখানে আছে মাংস, আর এখানে আছে দুই প্লেট বিরিয়ানি। তো এক প্লেট আনছি পোলাও, আর এক প্লেট আনছি ফ্রাইড রাইস, মানে দুইটা, একটা এই দেখো আরেকটা। তো নিচেরটা আমি খামো এখন, আর বড় বলে পরে এক ঘেমে লাগে গেলে কিচ্ছু ভালো লাগে না, মনে হয় একটু যদি আরামে খাওয়ান যায় তো ভালোই লাগে। তার কি করুম, তো আজকে গেছি আনতে, তো আনছি, পরে আন্না দিছে। তো এখন খামু, খাইয়া সেটা শুয়ে থাকুম। তো ঘরের মালিক তো এখনও ঘরে ঢুকছে না, সামনে। ওই দেখো আমার খাবার।